50টা বছর ধরে যে আলেম কোরআনের ময়দানে ছিল, তার যে আলেমের হাতে হাত রেখে শত শত হিন্দু বৌদ্ধ মুসলমান হয়েছে, সেই আল্লামা সাঈদীর বিচার হয়। ওই আল্লামা সাঈদীকে ফাঁসি কাস্টে ঝোলানোর জন্য চক্রান্ত চলে। কথা বলেন ঠিক না বেঠিক? আবার বলে ওর নাম নেওয়া যাবে না, হুজুর ওর নাম নেবে না, তো তোর বাবার নাম নেব না? মনে হয় যেন বাপের খাইয়ে উঠেছে, ও যা বলবে তাই বলা লাগবে আমাকে। মঞ্চে আয়, জুতা নিচে রেখে দিয়েছে, জুতা তুইলি মারব। এই জানোয়ারের বাচ্চাগুলো মঞ্চে উঠে কথা বলার সাহস পেয়েছে বলে আজকে আলেমদের বেজ্জতি হয়। এই মানুষগুলোকে মঞ্চের কোনো দায়িত্ব দেবেন না। আমি খুব খুশি হয়েছি আপনাদের মঞ্চের দায়িত্ব যে সভাপতি হয়েছে আপনাদের ইমাম সাহেব। এমন জায়গায় যাদেরকে ওই সমস্ত মানুষগুলোকে সভাপতি দরকারই নাই, মাহফিল না হোক, মাহফিল না হোক, ওদের সভাপতি দিয়ে মাহফিল করার দরকার কেন? এদেরকে মঞ্চে কেন ওই নিচে বসার যোগ্যতা এরা রাখে না? কথা বলেন ঠিক কিনা? বড় বড় নেতা হয়েছে, এমন কথা বলবে না, এমন কথা বলবে না, বাপের কোরআন বাপের খাইয়ে উঠেছে, যা বলবে তাই বলা লাগবে। রাগ করছেন? দলীয় ভাবে আমার কথা নেবেন না, আমি কোনো দলের কথা বলছি না কেন। তাহলে আমরা সবাই আল্লাহকে মানি, কথা বলেন মানি কিনা? তাহলে আল্লাহকে যে মানি বললেই হয়ে গেল। আল্লাহ যে এখানে রহস্য রেখেছেন, তার মানে আমরা আল্লাহকে মানি। এই কথাটা যদি আমরা বলি, চারটা কথা এর সাথে সংমিশ্রণ থাকবে। সুবহানাল্লাহ। এক বলেন, এক, আল্লাহ একজন আছে না নাই? দুই, আল্লাহর গুণাবলী আছে না নাই? তিন, আল্লাহর আইন আছে না নাই? চার, আল্লাহর ক্ষমতা আছে না নাই? এই চারটা জিনিস যদি আপনি মেনে বলেন আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, তবেই আপনি ঈমানদার। একটাও যদি বাদ দেন আপনি বেঈমান। এখন দেখেন কে আল্লাহর ক্ষমতা মানে আর কে মানে না। আমি সামনের দিকে কি যাব? সাহস দিচ্ছেন তো? দেখতে তো পাচ্ছেন ভাই, একদম ছোট মানুষ। আপনাদের মতো মানুষের সামনে এসে কথা বলা যোগ্যতা নাই, হয়তো আল্লাহ যতটুকু দিয়েছে সেই কথাগুলো বলবো। যদি একটু সুযোগ দেন আপনারা, উঠে চলে যাবেন না তো? অসহায়ের মতো বলছে মনে হচ্ছে, তাই না? আসলে কোরআনের আলোচনা কাউকে পা ধরে বসিয়ে শোনানোর দরকার নেই। কোরআনের জন্য যার ভালোবাসা থাকবে সে এমনিতেই থাকবে, আর কোরআনের জন্য ভালোবাসা থাকবে না ওর পা ধরলেও বসবে না।
এই কিতাবটার নাম কি? এই কিতাব থেকে কথা বলবো, সমস্যা নাকি? কথা বলবো কোরআনের আয়াত দিয়ে। যদি কোনো বেঈমান, টাউট আর মুনাফিকের বাচ্চারা ঝাপাঝাপি করে, ইব্রাহিমের তৌহিদবাদী সন্তানেরা তার দাঁত ভাঙা জবাব দিতে হবে। যদি দিতে পারেন তবে আলোচনা চলবে, আর যদি না দিতে পারেন আমি সিয়াম মনোয়ার গাড়ি নিয়ে এসে আবার উঠে চলে যাব। ঠিক আছে তো? আলোচনা শুনবেন মনের দৃষ্টি দিয়ে, মন দিয়ে শুনবেন, কারণ আল্লাহ বলছেন এই যে কুরিয়াল কোরআন ফাস্তামিউ। আল্লাহ কোরআন যখন নাজিল করেছে, সেই কোরআনের আলোচনা যখন হবে আপনি মনোযোগ দিয়ে সে আলোচনা শুনবেন। সুবহানাল্লাহ বলেন। আপনার প্রতি রহমত নাজিল করবে কে? কোরআনের চেয়ে শ্রেষ্ঠ কোন রহমত এই পৃথিবীতে আছে নাকি? কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। বলেন, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। তুমি যত রকম প্রশ্ন করো, প্রশ্ন করলে উত্তর পাবে এমন মধুমন্ত। কোরআন হলো এই দুনিয়ার সব উত্তর দেয় না। যে প্রশ্ন করো নাম কি তোমার হে প্রাণ প্রতিম, উত্তর দেবে ইন্নাহুলা কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, জবাব আছে। যদি প্রশ্ন করো কোরআন তোমার দেশের বাড়ি কই, বলবে সে লাউহিম মাহফুজ ঠিকানাহীন নয়। বলো পৃথিবীতে আছে কি বই, বলো পৃথিবীতে আছে কি বই এমন মধুমন্ত। কোরআন হলো এই দুনিয়ার, কোরআন হলো এই দুনিয়ার জীবন্ত গ্রন্থ। সুবহানাল্লাহ বলেন। সেই কোরআনের আলোচনা শুনতে রাজি আছেন না নাই? নাজিল করলেন আল্লাহ কোরআন, দিলেন 4 নাম্বার সূরা, নাম হলো নিসা, অর্থ হলো মহিলা। কি এই নিসা সূরার আয়াতটার আমল আমরা খুব করি, দেখছেন না? খালাদের ক্ষমতায় বসে রাখছি, আলহামদুলিল্লাহ। ওরে বাবা রে, তার মানে আপনারা আমল করেন। খালাদের তো ক্ষমতায় বসার দরকার নাই, খালাদের দরকার হলো খালুদের খেদমত করা। খালুই নাই খেদমত করবে কার?
আমি কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে বলিনি, বিএনপির বিরুদ্ধে বলিনি, বললে দুজনকে বলেছি। আর আপনি যদি ঝাপাঝাপি করেন তো আপনি টাটকা মুনাফিক, মানে এদিকেও আছেন ওদিকেও আছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা তোমরা ঈমান এনেছো, বিল্লাহ, তোমরা অবশ্যই আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনো। সুবহানাল্লাহ। আল্লাহর উপরে ঈমান আনতে গেলে চারটা জিনিস লাগে, কয়টা? এবার আসেন প্রথম নাম্বার, তাহলে ওদিকে চারটা এদিকে একটা, ঈমান মোট হলো পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করব, যদি আপনারা থাকেন, থাকবেন থাকবেন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমরা তো কোরআন সঠিকভাবে বোঝার চেষ্টা করি না, একটু পরে বলবো ইনশাআল্লাহ। তাহলে ইমানদার বান্দার বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ বলেন সূরা আনফাল, কোন সূরা? 2 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ইমানদার বান্দা যারা হবে, ইন্না নিশ্চয়, ইন্নামাল মুমিনুন অবশ্যই যারা ইমানদার, তাদের সামনে যদি আল্লাহর কোরআন থেকে কথা বলা হয়, তাদের সামনে যদি আল্লাহর নামটা নেওয়া হয়, সাথে সাথে আমি রব্বুল আলামিন ওদের ইমানটা বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। ওদের হৃদয়টা ভয়ে কেঁপে ওঠে। কার? আল্লাহর ভয়ে তাদের হৃদয়টা কেঁপে ওঠে। দুনিয়ার কোন প্রেসিডেন্টের ভয়ে কিন্তু তার হৃদয় কাঁপে না, কাঁপে নাকি? কোন রকমের কোন মানুষের ভয়ে তার হৃদয় কাঁপে না, হৃদয় কাঁপে কেবলমাত্র আমার আল্লাহর নামে। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহ বলেন আমি তার 2 নম্বরে ঈমান বাড়িয়ে দিই। 3 নাম্বার, ঈমান বাড়াতে বাড়াতে এমন একটা পর্যায়ে আমি আল্লাহ নিয়ে যাই, এমন একটা পর্যায়ে আমি আল্লাহ নিয়ে যাই, দুনিয়ার কাউকে সে পরোয়া করে না, পরোয়া করে একমাত্র আমার আল্লাহকে। সেই ঈমান দরকার আছে না নাই? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা ভালো করে শোনো, ঈমানের এই পথে চলতে গেলে বিপদ আসবে, মুসিবত। সে কথা বলেছেন কি? সূরা আনকাবুত আয়াত নাম্বার 2, কত? আল্লাহ বলছেন, হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন অবশ্যই অবশ্যই মানুষ, তোমরা মনে করেছো ঈমান এনেছি কথা বললে আল্লাহ ছেড়ে দেব, একই কথা আল্লাহ বলেন সূরা বাকারায়, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, বান্দা ঈমান এনেছে এই কথা বললে কি আমি আল্লাহ ছেড়ে দেব? না না না, ছেড়ে দেওয়া হবে না। ঈমানের পর্যাপ্ত পরিমাণ, কঠোর পরিমাণের শাস্তি এবং যেটা বলা হয় পরীক্ষা, ওই পরীক্ষা আমি নেব, তারপরে ঈমানদারদেরকে ছাড়া হবে। ইমানদারদেরকে ইমানের পরীক্ষা নেওয়া হবে, বেঈমানদের কথা বলা হয় নাই। আল্লাহ বলেন সূরা বাকারার 155 নম্বর আয়াতে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওই আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, অবশ্যই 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 আমি আল্লাহ পরীক্ষা করব, ঈমানের পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? সেই ঈমানের পরীক্ষা দিতে রাজি আছেন না নাই? ঈমানের পরীক্ষা দেওয়া লাগবে। আজকে যদি আপনি তাকিয়ে দেখেন, বিশ্বের অনেক মানুষ আছে ঈমানদার, যারা তাদের ঈমানের পরীক্ষা দিচ্ছে। অনেকে আছে এই ঈমানের পরীক্ষা দিতে গিয়ে সাহাবায়ে কেরামের উপরে এসেছে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন। কথা বলেন ঠিক না বেঠিক? প্রথম যুগে কালেমা পড়লো সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, কালেমা পড়লো তার সন্তান আম্মার, আব্দুল্লাহ, কালেমা পড়লো তার স্বামী ইয়াসার। আল্লাহু আকবার। একই পরিবারের চারজন কালেমা পড়লো। কয়জন? চারজন কালেমা পড়লো। ইয়াসারকে ধরা হলো, দুইটা পায়ে দুইটা রশি বাঁধা হলো, দুইটা উট বা ঘোড়ার সাথে বেঁধে দিয়ে দুইটা উট বা ঘোড়াকে দুই দিক দিয়ে তাড়িয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। কিসের থেকে যখন তাড়িয়ে দেওয়া হয়, ঈমান আনার এই অপরাধে হযরত ইয়াসার তল্লা বাসের মতো ফেড়ে আলাদা হয়ে গেল। একটা মানুষ কেবলমাত্র অপরাধী মানে এনেছে, এই জন্য তাকে ফেড়ে ফেলা হলো। ধরা হলো আম্মারকে, নির্যাতনের ওপরে নির্যাতন, জুলুমের ওপরে জুলুম। সুমাইয়ার সন্তান আব্দুল্লাহকে ধরা হলো, পানিতে চুবায়, আবার ছেড়ে দেয়, আবার চুবায়, আবার ছেড়ে দেয়, আবার চুবায়। চুবাতে চুবাতে আম্মারকে ডেকে বলেন, আম্মার ইমানের পথটা ছেড়ে দাও, ও আব্দুল্লাহ ইমানের পথটা ছেড়ে দাও। আব্দুল্লাহ ডেকে বলে, না, আমি মরতে পারবো, ইমানের পথটা আমি ছাড়তে পারবো না।